বিএনপি অথবা জামাত এককভাবে ক্ষমতায় গেলে কেউই ক্ষমতায় টিকতে পারবে না। কেন এককভাবে ক্ষমতায় গেলে টিকতে পারবে না? চলুন বিশ্লেষণ করা যাক। বিএনপি এককভাবে সরকার গঠন করলে জামায়াতে ইসলাম, জাতীয় পার্টি, এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দল সহ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগপন্থী প্রশাসনে যারা রয়েছেন এবং অন্যান্য বহিরাগত শক্তি একত্র হয়ে বিএনপি সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দেবে। জামাত এককভাবে সরকার গঠন করলে কেন টিকতে পারবেন না? চলুন বিশ্লেষণ করা যাক। জামাত এককভাবে ক্ষমতায় গেলে বহির্বিশ্বের চাপ সৃষ্টি হবে এবং অন্যান্য দলগুলো একইভাবে একীভূত হয়ে জামাতকে ক্ষমতা থেকে নামিয়ে দেবে। এভাবে দেশ অস্থিরতায় ভুগবে এবং জনগণ অস্বস্তিতে থাকবে। এই পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় কি? চলুন বিশ্লেষণ করা যাক। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সকল দলের দেশপ্রেমিক নেতৃবৃন্দকে একখানে করে একটি জাতীয় সরকার গঠন করা উচিত এবং এভাবেই দেশকে আগে শান্ত করা উচিত এবং তারপরেই নির্বাচনের মাধ্যমে যে কোনো প্রতিনিধি যেতে পারে অথবা পিআর পদ্ধতির মাধ্যমে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে একটি গণ ঐক্য সরকার গঠনের মাধ্যমে দেশ থেকে এই পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব। নয়তো এদেশের রাজনৈতিক দলসহ দেশ এবং দেশের জনগণ একটা বিশৃঙ্খলা পরিস্থিতিতে যাবে বলে আমার মনে হয়। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন।